আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় এই যে এই 10 দিন কিন্তু তোমার ফুল বই পড়ার সময় নাই, তোমাকে পড়তে হবে দাগানো লাইন, দাগানো লাইন প্লাস প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন, আর পড়তে হবে তোমার। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। মেডিকেল অ্যাডমিশনের হাতে আছে আর মাত্র 10 দিন। এই 10 দিন মেডিকেল অ্যাডমিশনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন। এই 10 দিন কঠোর পরিশ্রম করলে, মনোযোগ দিয়ে পড়াশোনা করলে মেডিকেলের একটা সিট তোমার নিশ্চিত। তো আমি বলবো না যে এই এই রুটিন ফলো করো, এই রুটিন ফলো করতেই হবে এই 10 দিন। আমি বলবো যে এই 10 দিন নিজের জন্য পড়ো, নিজের মতো করে পড়ো, নিজের ভাবে পড়ো। তোমরা তো শিখেই গেছো যে মেডিকেল অ্যাডমিশনের জন্য কীভাবে পড়াশোনা করতে হয়। তো এই 10 দিন নিজের মতো করে একটা রুটিন সাজাও যে আমরা এই এই জিনিস এই এইভাবে পড়বো, এই এই টপিক আমরা এত ঘন্টা টাইম দেবো। হ্যাঁ, তবুও যেহেতু আমি তোমাদের মেন্টর, তো সেই ক্ষেত্রে আমি সামান্য কিছু তোমাদের টেকনিক শেখাবো, সামান্য কিছু সাজেশন দিব যে কোথা কোথা থেকে পড়বে, কী কীভাবে পড়বে, কোন সাবজেক্টে কতটুকু সময় দিবে। কিন্তু আমি আবারও বলছি যে এই 10 দিন তোমাদের যেই যেই জায়গায় ল্যাকিংস আছে সেই সেই জায়গায় তোমরা গুরুত্ব দাও, বেশি বেশি বড়। মনে করো তোমাদের শৈবাল ছত্রাক এক্সট্রা সিলেবাসে ছিল, তো শৈবাল ছত্রাক তোমরা পড়োনি ভালোভাবে, তো শৈবাল ছত্রাকটা অ্যাকোয়ার করে ফেলো ভালোভাবে। তারপর কোষ রসায়ন, কোষ রসায়ন, শৈবাল ছত্রাক এগুলো খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার, কিন্তু তোমাদের শর্ট সিলেবাসে এগুলো নাই। তোমরা এই চ্যাপ্টারগুলো খুব ভালোভাবে পড়ে ফেলো। তো তোমাদের তো এই 10 দিন কোনো পরীক্ষা নাই, কোনো কোচিংয়ে কোনো পরীক্ষা হচ্ছে না। এই 10 দিন তোমরা কোথাও পরীক্ষা দেওয়ার জন্য পড়ো না, তোমরা শুধুমাত্র ম্যাটে ফলো করো, মেডিকেল অ্যাডমিশন টেস্ট শুধু ফলো করো। সেই 55 মিনিট তোমরা কিভাবে ভালো করবা, কিভাবে বেস্টটা দিয়ে আসবা, সেই প্রিপারেশনটাই নাও এই 10 দিনে। তো তোমরা ভাগ করে ফেলো, সকালবেলা তোমরা কখন উঠবা, কখন খাওয়া দাওয়া, কখন ঘুমবা। আমি তোমাদেরকে সাজেশন দিব যে খাওয়া দাওয়া ঘুম মিলে তোমরা 7 আওয়ার্স ব্যয় করো। 7 আওয়ার্স ব্যয় করো, বাকি 12 থেকে 14 ঘন্টা তোমরা ব্যয় করো পড়াশোনার পিছনে। 12 থেকে 14 ঘন্টা ব্যয় করলে তোমাদের মেডিকেলে একটা সিট নিশ্চিত। 12 থেকে 14 ঘন্টা কিন্তু তোমাদের শুধু ব্যয় করা না, বই নিয়ে বসে থাকা না, ইফেক্টিভলি ইউটিলাইজ করা এই 12 থেকে 14 ঘন্টা। প্রথম 10 দিনকে তোমরা দুইটা সেগমেন্টে ভাগ করো, একটা 5 দিন আর একটা হচ্ছে 4 দিন। কিভাবে 5 দিন 4 দিন করবা? প্রথম 5 দিন তোমরা যেই টপিকগুলো সবচেয়ে ভালোভাবে পারো সেই টপিকগুলো একবার রিভাইজ দিয়ে ফেলো এই 5 দিনের মধ্যে। পরবর্তী 4 দিন এই 5 দিনের পড়া তোমার মনে থাকলো কিনা সেইটাকে তোমার ইউটিলাইজ করতে হবে, আবার মনে করতে হবে যে আমি পারতেছি কিনা। এই 4 দিনের মধ্যে 2 দিন তুমি রাখলা পরীক্ষা দেওয়ার জন্য। কোন সময় পরীক্ষা দেবা? সেই সকাল 10টার সময় পরীক্ষা দেবে, এই সময় তোমার মেডিকেল অ্যাডমিশন টেস্টটা হবে, ঠিক আছে? 4 ঘন্টা সময় দিলা হচ্ছে বোটানির উপর, বোটানি অর জুলজির উপর। 4 ঘন্টা বোটানি জুলজি দেওয়ার পর তোমরা হালকা একটা ব্রেক নিলা। ব্রেক নেওয়ার পর তোমরা মনে করো যে বোটানি জুলজি, সাপোজ তুমি বোটানির পড়লা থার্ড চ্যাপ্টার আর জুলজির পড়লা হচ্ছে তুমি সমন্বয় নিঃসরণ পড়লা। সমন্বয় নিঃসরণ পড়ে তুমি দেখো যে ব্রেক নেওয়ার পর তোমার পড়াগুলো মনে আসতেছে কিনা, তুমি দাগানো লাইন যেগুলো পড়ছো বই থেকে তোমার মনে পড়তেছে নাকি। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় এই যে এই 10 দিন কিন্তু তোমার ফুল বই পড়ার সময় নাই, তোমাকে পড়তে হবে দাগানো লাইন, দাগানো লাইন প্লাস প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন, আর পড়তে হবে তোমার কোয়েশ্চেন ব্যাংক, সরি অনুশীলনী কোয়েশ্চেন, এক্সারসাইজের কোয়েশ্চেনগুলো তোমাকে পড়তে হবে। এক্সারসাইজের কোয়েশ্চেন অবশ্যই তোমাদের ফিজিক্স কেমিস্ট্রির অনুশীলনের কোয়েশ্চেনগুলো একদম ঝরঝরা করতে হবে, মুখস্থ করতে হবে, ধরে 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 সলভ করতে হবে। আর বোটানি জুলজির জন্য এই 10 দিনে কিন্তু তোমাদের ভাবলে হবে না যে বোটানি জুলজি আমরা পারি, এটা একটু স্কিপ করে এটা টাইমটা কম দিয়ে আমরা ফিজিক্স এবং কেমিস্ট্রিতে বেশি টাইম দিই, এই ভুলটা কখনো করবে না। তাহলে তোমরা পারা জিনিসটাও যখন পরীক্ষার হলে গিয়ে পারবা না, তখন তোমরা আরও ডিপ্রেসড হবা, মেডিকেল অ্যাডমিশন টেস্ট তোমাদের আরও খারাপ হবে। তাই জন্য যে জিনিসটা পারি সেই জিনিসটা যে 100%ই যেন আমি একদম দিয়ে আসতে পারি মেডিকেলের পরীক্ষার হলে, সেই চেষ্টাটা তোমাদের করতে হবে। তাই জন্য কি করতে হবে, বোটানি জুলজিকে হেলাফেলা করলে হবে না, বোটানি জুলজিকে সেই সঠিক টাইমটা দিতে হবে। যেটুকু টাইম দিলে তোমার বোটানি জুলজির পড়াগুলো মনে থাকবে। কেমন পড়া মনে থাকবে? যেই পড়া মনে রাখা দিয়ে তুমি এক এমসিকিউগুলো দাগায় আসতে পারবা সঠিকভাবে, ঠিক আছে? এখন আসলাম ফিজিক্স কেমিস্ট্রির বিষয়টা। ফিজিক্স কেমিস্ট্রি অবশ্যই অবশ্যই প্রিভিয়াস ইয়ার আর last but not the least অনুশীলনের এমসিকিউ পড়তেই হবে, পড়তেই হবে, পড়তেই হবে। প্রত্যেক বছর অনুশীলনের এমসিকিউ থেকে 80 থেকে 90% কমন পড়ে। এখন আসলো ইংলিশ আর জিকের ব্যাপারটা। ইংলিশ জিকে তোমরা পড়বা হচ্ছে প্রতিদিন গড়ে দেড় থেকে 2 ঘন্টা পড়বা। প্রথম দিন তোমরা বোটানি পড়তেছো প্লাস জুলজি পড়তেছো, এর সাথে তোমরা পার্টস অফ স্পিচটা নিয়ে নাও, পার্টস অফ স্পিচটা নিয়ে নাও। পার্টস অফ স্পিচে যা আছে প্রিভিয়াস ইয়ার যত কিছু আছে রুলস সব মুখস্থ করে ফেলো। এর সাথে তোমরা জিকের একটা পার্ট নাও, জিকের পার্ট নাও, মনে করো তোমরা পড়বা হচ্ছে 47 থেকে 71টা এই দিনে কমপ্লিট করবা। এইভাবে এইভাবে সেগমেন্টাল ভাবে ভাগ করো। শুধু সেগমেন্টাল ভাবে ভাগ করলে হবে না, দিন শেষে তোমাকে জিনিসটা মনে করতে হবে যে হ্যাঁ আমি যে পড়তেছি এই পড়াটা কি আমার জন্য কাজে লাগতেছে কিনা। যদি কাজে না লাগে টেকনিক চেঞ্জ করো, আবার টেকনিক চেঞ্জ করো, যতবার কাজে লাগবে না ততবার টেকনিক চেঞ্জ করবা। এই 10 দিনে তো তোমাদের বেশি টেকনিক চেঞ্জ করার সময় নাই। এই 2 মাস বা 3 মাস তোমরা যা যা করছো সেগুলো মনে করো, আমার কোথায় কোথায় ল্যাকিংস আছে, কোথায় কোথায় ল্যাকিংস আছে। এই 10টা দিন, 10টা দিনের হয়তোবা 10 দিন বাদ দিলাম, 9 দিন, একদিন তোমার তেমন টেনশনে থাকবে, তোমাদের একটা মানসিক একটা প্রেশার থাকবে, একদিন বাদ দিলাম, কিন্তু 9 দিন, 9 দিনের মধ্যে তোমরা জিনিসগুলো দেখো, ভালোভাবে বুঝো যে কোথায় কোথায় তোমাদের সমস্যা, যে আমরা কোচিংয়ে যে পরীক্ষা দিছি কোচিংয়ে কোন কোন জায়গায় ভুল করছি, কোয়েশ্চেন বের করো কোচিংয়ে কোন কোন জিনিসগুলো তুমি ভুল করছো, কোন কোন জায়গায় তুমি পারতেছো না, সেই জায়গাগুলো আবার রিভাইজ দাও, আবার পড়ো, পড়া না থাকলে আবার কষ্ট করে পড়ো।
ভাইয়া কষ্টের বিকল্প নাই, যে কষ্ট করবে সে ফল পাবেই। তো আমি তোমাদেরকে বলবো এই 10 দিনে তোমাদের যেই যেই জায়গায় ল্যাকিংস আছে, তোমাদের কোচিংয়ে পরীক্ষা দেওয়ার সময় তোমরা যেই যেই জায়গায় ভুল করছো সেই সেই জায়গাগুলো আবার রিভাইজ দাও। ফিজিক্স কেমিস্ট্রি অনুশীলনী এমসিকিউ পড়ো। আমি বলবো তোমরা এই 10 দিনে 12 থেকে 14 ঘন্টা পড়ো, যেহেতু তোমাদের কোনো কোচিংয়ে যেতে হচ্ছে না, কোনো পরীক্ষা দিতে হচ্ছে না কোচিংয়ে, তোমরা নিজেকে নিজে সময় দাও। ঘরের কোনায় বসে পড়া সবচেয়ে বড় পড়া। হ্যাঁ, ঘরের কোনায় বসে পড়া সবচেয়ে বড় পড়া, নিজে নিজে পড়া সবচেয়ে বড় পড়া। কোচিংয়ে গেলাম, এই করলাম, ওই করলাম, এত এত কোচিংয়ে পড়ছি, কোনো লাভ নাই যদি না তুমি নিজে বাসায় পড়াশোনা করো। এখন কথা হচ্ছে, এত কিছু যে বললাম, আমি তোমাদেরকে কিছু শর্ট সিলেবাসটা একটু জিস্ট বলে দিই, কোথা কোথা থেকে কিভাবে পড়বা। তোমরা জুওলজির কথায় যদি বলি, তাহলে তোমরা যেগুলো চ্যাপ্টার একদম খুব ভালোভাবে পারো, 3 পরিপাক, 4 রক্ত, 5 শ্বসন, 7 হচ্ছে হাড়হাড্ডি যেগুলো আছে, তারপর এই কয়েকটা চ্যাপ্টার খুব ভালোভাবে পড়ো, যেগুলো এই যেহেতু এগুলো চ্যাপ্টার তুমি এইচএসসিতে ভালোভাবে পড়ছো, তোমাদের টেস্ট পরীক্ষায় সব পরীক্ষায় এগুলো ছিল, তাই জন্য এগুলো তোমরা ভালোভাবে পড়ে ফেলো একদিনের মধ্যে, 1 থেকে 2 দিনের মধ্যে এগুলো চ্যাপ্টার সম্পূর্ণ রিভিশন দিয়ে ফেলো, কারণ এগুলো চ্যাপ্টার তোমরা পারো। এখন কঠিন কঠিন চ্যাপ্টারগুলো যেগুলো আছে, সমন্বয় নিয়ন্ত্রণ, মানব জীবনের ধারাবাহিকতা, প্রতিরক্ষা, প্রতিরক্ষা সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এগুলো তোমরা বেশি ভালোভাবে টাইম দাও, এগুলোর জন্য একটু টাইম নাও, দেখো, বুঝো জিনিসগুলো ভালোভাবে বুঝো, যে কোয়েশ্চেন ঘাটো, কোয়েশ্চেন তো ঘাটছোই, দেখো তোমরা কোন কোন জায়গায় নোট করে রাখছো, কোন কোন এক্সপ্লেনেশনে কি কি আসতেছে, কোন কোন জায়গা থেকে কোন কোন বছরে কি কি প্রশ্ন আসছে, সেগুলো একটু ভালোভাবে দেখো। কারণ যদি তোমরা এগুলো ভালোভাবে না দেখো, তাহলে যদি ভাবো তোমরা হ্যাঁ তো আমার হয়েছে এগুলো হবেই, না এগুলো হবে না, তোমাদের আবার দেখতে হবে, বারবার দেখতে হবে, পরীক্ষার হলে যাওয়ার আগ পর্যন্ত দেখতে হবে। যে যদি তুমি স্যাটিসফাইড না থাকো, নিজের মনের স্যাটিসফ্যাকশন যতক্ষণ পর্যন্ত আসবে না ততক্ষণ পর্যন্ত দেখতেই থাকবা। হ্যাঁ, তাহলে সমন্বয় নিয়ন্ত্রণ গেল, প্রতিরক্ষা গেল, মানব জীবন ধারাবাহিকতা গেল, 12 চ্যাপ্টার গেল, জিন তত্ত্ব গেল। ও হ্যাঁ, সবচেয়ে এই জিন তত্ত্ব তোমরা পড়ছো, জিন তত্ত্ব তোমাদের পড়া হয়ে গেছে আশা করি। এটা গেল জুওলজির হিসাব। তারপরে আসি হচ্ছে বোটানি। বোটানিতে মনে করো তোমরা শৈবাল ছত্রাক, হ্যাঁ শৈবাল 3 চ্যাপ্টার হচ্ছে কোষ রসায়ন, শৈবাল ছত্রাক 5, এগুলো চ্যাপ্টার জন্য একটু টাইম নাও, একদিন একদিন টাইম নাও, কোষ রসায়নের জন্য একদিন, শৈবাল ছত্রাকের জন্য একদিন। প্রথমে আমরা দাগানো লাইনগুলো পড়ে ফেললাম। দাগানো লাইন পড়ার পর আমরা প্রিভিয়াস ইয়ারগুলো একটু দেখলাম। দাগানো লাইন পড়ার পর প্রিভিয়াস ইয়ার দেখলে কি হবে, তুমি বুঝবা যে হ্যাঁ আমি সঠিক জিনিসটা পড়তেছি, সঠিক জায়গা থেকে পড়তেছি, ঠিক আছে। তারপর তোমরা অনুশীলনী এমসিকিউ পড়ো। এখন তোমরা বলবা যে আবুল হাসানের বইয়ে তো বেশি অনুশীলনী এমসিকিউ দেওয়া, তোমরা মাজেদা ম্যামের বই ফলো করো, আজিবুরের বই ফলো করো, ঠিক আছে, সেখানে অনেক অনুশীলনী এমসিকিউ দেওয়া আছে, সেগুলো পড়ে ফেলো। শৈবাল ছত্রাক পড়ে ফেলো, একদিন টাইম নাও, যেভাবে বললাম কোষ রসায়ন পড়তে সেইভাবে শৈবাল ছত্রাকটা পড়ে ফেলো।
আবারও বলি, যতক্ষণ না পর্যন্ত তোমার মনে স্যাটিসফ্যাকশন আসতেছে যে হ্যাঁ আমি 100% এটা পারি, অনুশীলনীর এমসিকিউ, তারপর যদি তোমার মনে খুবই সন্দিহান থাকে তুমি একটা পরীক্ষা দিয়ে ফেলো, বায়োলজি পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল দিয়ে ফেলো। আর হ্যাঁ, সবচেয়ে ইম্পর্টেন্ট, তোমরা মিক্সড করে পড়বা। একদিনে তোমরা শুধুমাত্র জুওলজি বোটানি পড়বা না, যেহেতু মেডিকেল পরীক্ষায় তোমার সবগুলো সাবজেক্ট একসাথে পরীক্ষা হবে, সেহেতু তোমাদের সবগুলো কম্বাইন্ড তোমাদের যেগুলো ইনফরমেশন আছে একবারে একদিনে যাতে তোমাদের মাথায় আসে, একটা প্র্যাকটিস যাতে থাকে যে ডাইভার্সিটি, কোনখান থেকে প্রশ্ন হচ্ছে, এইখান থেকে প্রশ্ন হচ্ছে, হ্যাঁ শৈবাল ছত্রাক থেকে প্রশ্ন হচ্ছে, আমি এইভাবে এই দিক দিয়ে এদিক দিয়ে যাচ্ছি, এই লাইনটাতে এটা আছে, তোমাদের সাথে সাথে মনে পড়ে। কারণ হয়তোবা তোমার শৈবাল ছত্রাক একটা কোশ্চেন থাকলো 1 নম্বরে, 2 নম্বরে তোমার থাকতে পারে হচ্ছে জিকের কোশ্চেন। তো এই যে এই ডাইভার্সিটিটা, এই যে এই ম্যানিপুলেশনটা তোমরা যাতে করতে পারো, সেই জন্য ভিন্ন ভিন্ন ইনফরমেশন একদিনে একেবারে নিতে হবে, যাতে তোমার প্র্যাকটিসটা থাকে, ঠিক আছে? তারপর এটাতে গেল বোটানির ক্ষেত্রে। বোটানিতে তোমরা পারবা কোষ ও কোষের গঠন, কোষ বিভাজন, কোষ রসায়ন, তারপর চতুর্থ অধ্যায় আছে অণুজীব, পঞ্চম অধ্যায় শৈবাল ছত্রাক, এগুলো আছে। তারপর নগ্নবীজি, আবৃতবীজি, প্লান্ট ফিজিওলজি, এগুলো পড়ে ফেলবা, কারণ প্লান্ট ফিজিওলজি, নগ্নবীজি, আবৃতবীজি, টিস্যু, টিস্যুতন্ত্র, এগুলো তোমাদের পড়া আছে, ঠিক আছে? 12 অধ্যায়টা যেহেতু তোমরা পড়ো নাই, তোমরা ভালোভাবে আরেকবার দেখবা। যেমন তোমাদেরকে বলছি কোষ রসায়নের জন্য একদিন সময় নিতে, 12 চ্যাপ্টারের জন্য একদিন না হলেও আধা দিন, 4-5 ঘন্টা টাইম নাও, 4-5 ঘন্টা টাইম ভালোভাবে দেখো, তাড়াহুড়ার কোনো কিছু নাই, তাড়াহুড়ার কোনো কিছু নাই, ভালোভাবে দেখো, টাইম নিয়ে দেখো। আবারও বলছি, যতক্ষণ না পর্যন্ত তুমি স্যাটিসফাইড হচ্ছ ততক্ষণ পর্যন্ত দেখো। এখন কেমিস্ট্রির ব্যাপারে যেটা আছে, কেমিস্ট্রি তোমরা আগে অনুশীলনী এমসিকিউ পড়ো, আগে অনুশীলনী এমসিকিউ পড়ো, তারপরে দাগানো লাইনগুলো দেখো, দাগানো লাইনগুলো দেখো। এখন কেমিস্ট্রির ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট, কেমিস্ট্রি ফিজিক্সের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে বক্সের এমসিকিউ। অধ্যায়ের ভিতরে যেসব বক্সের এমসিকিউ আছে সেগুলো একদম সলিউশন করে ফেলো। বক্সের এমসিকিউ দেখো, প্রথমে দেখবা এক্সারসাইজ, তারপরে দেখবা হচ্ছে বক্স এমসিকিউ, তারপরে সবার শেষে দেখবা দাগানো লাইন। এখন বক্স এমসিকিউ ছাড়াও তোমরা দেখবা অধ্যায়ের ভিতরে অনেকগুলো এক্সারসাইজের শর্ট শর্ট কোয়েশ্চেন দেওয়া আছে, ওগুলোও করে ফেলবা। প্রশ্নটা দেখবা, একটু উত্তরটা মেলাবা, ভিতরে প্রসেসটা তেমন দেখার সময় পাইলেও পাইতে পারো, না পাইলে নাই। প্রশ্নগুলো দেখবা, উত্তরগুলো দেখবা, শেষ। তারপর আসি হচ্ছে ইংলিশ জিকে। ইংলিশ জিকেতে যেটা বললাম, ইংলিশ জিকেতে তোমরা একদিনে দেড় ঘন্টা, দেড় ঘন্টা, 3 ঘন্টা বা আড়াই ঘন্টা সময় দাও, সময় দাও। প্রত্যেক দিন ভিন্ন ভিন্ন টপিকের উপর পড়াশোনা করো। যেমন প্রথম দিন ইংলিশ যদি পার্টস অফ স্পিচ নাও, তারপর এর সাথে যদি জিকে নাও তোমরা 47 থেকে 71, ঠিক আছে, এইভাবে পড়ো। তারপর একদিন মনে করো রাইট ফর্ম ভার্বস নাও, রাইট ফর্ম ভার্বসের যতটুকু আছে সব পড়ে ফেলো, ঠিক আছে। যখনই যে টপিক পড়বে সে টপিকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখবা, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখবা। আর তোমাদের কোচিংয়ে যে পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল হয়েছে, সেই সবে তোমরা কি কি ভুল করছো সেগুলো নোট করছো, আশা করি সেগুলো দেখো, সেগুলো এটার সাথে রিলেট করো যে হ্যাঁ আমি পারতেছি কিনা, ঠিক আছে ভাইয়ারা? আশা করি তোমরা ভালোভাবে মেডিকেল পরীক্ষাটা দিবা। সবার জন্য দোয়া থাকলো।